ছোট স্যারে শিখাইতো কয় ক খ গ গ ক ক খ গ ঘ, আমরা কইতাম ক গ গ গ। দান সৎকার মাধ্যমে আল্লাহ খুশি হয়ে যান। দুই নম্বর, হঠাৎ করে মানুষ মরে না, ভ্যান গাড়ির তলে পড়ে মরে, ট্রেনের তলে পড়ে মরে, মরে কি মরে না? এই সমস্ত হঠাৎ মৃত্যু থেকে আল্লাহ হেফাজত করেন। আপনারা কে কে আছেন এই দুইটা দুইটা পুরস্কার আল্লাহর থেকে, এই দুইটা বিষয় থেকে আল্লাহর কাছে বাঁচতে চান, কে কে আছেন? সবাই আছেন? সবাই একটু হাতে নারায়ে তাকবীর, কোরআন হাদিসের আলো, নারায়ে তাকবীর। তাহলে আমি একটু দেখতে চাই, দুই হাজার করে টাকা দিলেন মাত্র দশ জন মানুষ, দশ জন মানুষ আজকে দিতে হবে তা না, যদি আপনি পারেন এখন নগদ থাকে দিবেন, আর যদি না থাকে আপনি অন্তত দুই মাসে দিবেন, না হলে এক বছরে দিবেন, সমস্যা নেই। আপনি নামটা লেখাই দেন, একটু দেখতে চাই, আমি মুসাফা করব দূর থেকে।